আমার বাসায় আমার বোর বান্ধবী দীর্ঘদিন থেকে ওর সাথে কথাবার্তা প্রায় পাঁচ ছয় মাস কথাবার্তা আগে থেকে অল্প স্বল্প কথাবার্তা ছিল হঠাৎ করে কথাবার্তা আর ইয়াটা বাইরে যায় রাত দিন কথা বলে বলতে বলতে এরকম হঠাৎ করে একদিন ওর বান্ধবী আমার বোর বান্ধবী আমাদের বাড়িতে বেড়াতে আসে কি নাম বেড়াচ্ছে ওই বান্ধবী তা আসার পর একটি রাত থাকছে দুজনে একসাথে বললো যে আমার বউ বললো যে তাহলে অনেক দূর থেকে আসছে আমার বান্ধবী তাহলে আমরা দুজনে একটা আমাদের এক জায়গায় থাকি আলাদা এক জায়গায় থাকি তাহলে আমরা একটু কথাবার্তা বলবো তারপর একটু ওই আন্তরিকতা আর কি অনেক দূর থেকে আসছে টিয়া টিয়া করবো তো এগুলা এইভাবে মানে নিয়েছি দ্বিতীয় রাত্রি ওইভাবে বলতে বলতেছে যে আমি ওর কাছেই থাকবো দুজনে একসাথেই থাকবে তো খাওয়া দাওয়া করে সাথে সাথে ওরা রুমে চলে যায় রুমে চলে যাওয়ার পর লাইট অফ করে দেয় আমি লাইট অফ করে আমার ঘরে আবার বক্স আছে ওরা লাইট অফ করে দেয় পরে আমার একটু সন্দেহ সন্দেহ মনে হলো আমি আমার ভাবলাম যে কি ব্যাপার আমার মনে করেন যে আমি ওর স্বামী আমি রুমে দুই দিন ধরে আসছি ওর বান্ধবী দুই দিন ধরে ওইখানে ওর ওর গুরুত্ব দিতেছে বেশি আমার খেয়াল কমাইতেছে আসলে ঘটনা আর কি দেখি একটু ইয়া করে চেষ্টা করে ওদের বিষয়টা জানতে চাইলাম উপরে সাপ থেকে সাপটা উল্টো করে একটু দেখলাম দেখার পরে দেখি যে ওদের ইয়াটা মানে পরিবেশটা একটু অন্যরকম সেটা আমি মাইনে নিতে পারলাম না দুইজনে আর কি অন্তরঙ্গ খারাপ অবস্থায় দেখতেছিলাম বস্ত্রহীন অবস্থায় এই অবস্থায় দেখে আমার আর কি অনেক রাগ হয় অনেক ইয়া হয় অভিমান হয় তারপরে আর কি ওদের সাথে কথাবার্তা বলি এখন ওদের সাথে কিরকম ইয়া হয়েছে আমি জানি না ও দুজন দুজনারে চাইতেছে দুজন দুজনার সাথে থাকতে চাইতেছে এখন ও ওরে ছাড়া নাকি বাঁচবে না ও ওরে ছাড়া বাঁচবে না এখন স্বামী সংসার বাবা মা ও কোনো কিছুই চাইতেছে না শুধু ওই মেয়েরই চাইতেছে ওই মেয়ের সাথেও থাকলে নাকি ভালো থাকবে এখন কিভাবে সম্ভব এটা এটা কি মানা সম্ভব কেউ কী চায় কেউ নাকি কীভাবে কী হবে